ওয়াকব বিল বাতিলের দাবিতে প্রেমতলা বাজারে মুসলিমদের বিক্ষোভ কর্মসূচি ও সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ফুলবাড়ি কালাছড়া হুড়ুয়া বাঘুন থেকে শত শত মুসলিম সম্প্রদায়ের মানুষ মিছিল করে প্রেমতলা বাজারে এসে জড়ো হয় পরে সেখানে প্রথমে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং অস্থায়ী মঞ্চে ধর্মীয় গুরুরা ওয়াক্ক বিলের বিবরণী তুলে বক্তব্য রাখেন এবং বিলটি প্রত্যাহারে তীব্র দাবি জানান প্রসঙ্গত গত কিছুদিন পূর্বে কেন্দ্রীয় সরকার ভোটাভোটির মাধ্যমে সংসদে ওয়াকব বিল সংশোধনের আইন বলবৎ করে তখন থেকেই লোকসভার বিরোধী দলের সাংসদরা এর বিরোধিতা করতে থাকে মাত্র দুশো ঊনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর মধুবাজার অফার চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে আর এর প্রভাব বর্তমানে ত্রিপুরা রাজ্যেও ছড়িয়ে পড়েছে এদিনকার বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন গিয়াস উদ্দিন চৌধুরী মোহাম্মদ আব্দুল্লাহ ফকর উদ্দিন বিধায়ক ইসলাম উদ্দিন প্রমুখরা নেতৃত্বরা জানান দুপুর দুইটা পর্যন্ত তাদের এই গণতান্ত্রিক পদ্ধতিতে অবরোধ চালিয়ে যাবে। তবে এই আন্দোলন এখানে শেষ নয় আগামীতে আরো বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে শিরোনাম পরিঞ্জিত আমাদের জাতীয় পতাকা নিয়ে আপনারা আছেন সেই পতাকা নিয়ে এই দেশের এক দুই দিন না 13 বার দিল্লিতে অবস্থান করেছে 13 বার সারা শতবর্ষ কইয় হয়েছিল সমস্ত কিছু ছেড়ে এই আন্দোলনে शामिल হয়েছিল এই আন্দোলনটাকে কোনো ধর্মীয় শক্তি দিয়ে বাধা হয়নি অবগত করে এক জোট হয়েছে আরেক জোট ছিল বলেই কেন্দ্রের সরকার বাধ্য হয়েছে এই আইন তৈরি করে এটাকে কার্যকর করা থেকে বিরত থেকে গেছে আপনাদের কাছে আবেদন থাকবে অপ এই সংশোধনী যে আইন এটা মনে করবেন না শুধু মুসলিম মানুষের বিষয়ে না নিশ্চিতভাবে একটা নির্দিষ্টভাবে মুসলিম মানুষটা এটা ক্ষতিগ্রস্ত হবেন বা লাভবান হবেন কিন্তু এটাকে রক্ষা করার জন্য প্রশ্নে যে বিষয়টা এসেছে পার্লামেন্টে চল্লিশ জন মাত্র ইসলাম ধর্ম মানবী মানুষ আছেন মুসলমান মানুষ আছেন তাহলে দুইশো জন হবেন করে দুইশো বত্রিশ হয়েছেন আর সব ধর্মাবলম্বী দিলে তো যারা গণতন্ত্রকে মানেন যারা ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকে সম্মান করেন যারা ভারতের সংবিধানকে সম্মান আমরা এরকম একটা যৌথ আন্দোলন গড়ে তুলতে চাই এটা আলাদা আলাদা করে অনেক অনেক সুবিধা হবে যারা সরব করব ব্রিটিশরা আমাদেরকে ভাগ করে শাসন করেছিল আর আজকে যারা কেন্দ্রীয় সরকার আছেন তারা সেটা চাইছেন আমরা এটা করতে দেব না আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চার্চ প্যাকেজ ড্রিঙ্কিং রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি